আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময় ফেসবুকের একটা কন্ডিশন আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার এই পেজটি প্রায় 5000-এর উপর ফলোয়ার রয়েছে, ওয়াচ টাইমও কমপ্লিট, মোটামুটি, মোটামুটি না, ওয়াচ টাইমও কমপ্লিট। ওয়াচ টাইম কমপ্লিট করার পরেই এটাতে আমি আমার এখানে রয়েছে আর্নিং, সো এটা থেকে আমি আর্ন করতে পারবো, ওইটাই ওরা বোঝাচ্ছে। Well done, you are able to earn money from your content, মানে আমার যে কন্টেন্টগুলো আছে এগুলো থেকে আমি আর্ন করতে পারবো, ওরা এটা দিছে। তো আমার এখানে যখন ইনস্ট্রিম অ্যাড সেট আপ আসছে, আমি যখন ইনস্ট্রিম অ্যাড সেট আপ করছি এপ্রিলের 29 তারিখ, 28 কিংবা 29 তারিখ আমি ইনস্ট্রিম অ্যাড এ করছি, সেট আপ করছি, ইনস্ট্রিম অ্যাডের জন্য আবেদন করছি। ইনস্ট্রিম অ্যাডের জন্য আবেদন করার পরে ওরা আমাদের ইন রিভিউতে রেখেছে। ইন রিভিউতে ওরা লিখে দিচ্ছে যে including ads in your original public videos to start monetization with in a in-stream ads. Start monetizing with in in-stream ads in review. In review মানে হচ্ছে আমাদের যে ইনস্ট্রিম অ্যাডের জন্য আমরা আবেদন করেছি, আবেদনটা রিভিউতে রয়েছে, ওরা এটা পর্যালোচনা করতেছে। তো পর্যালোচনা করার জন্য এখন দেখেন আমরা এখানে ঢুকলে এখানে লিখছে thank you submitting your application to start using in in-stream ads. You will be notified if your application is approved with the next 2 weeks. মানে হচ্ছে আমি যে দিন থেকে আবেদন করছি এর 15 দিনের মধ্যে, মানে 2 সপ্তাহের মধ্যে আমাকে এটার রেজাল্ট দেবে। কিন্তু ওরা হচ্ছে পর্যালোচনা করতে গিয়ে আমাদেরকে এখনো এটা থেকে কোনো পর্যালোচনা জানায়নি, কারণ হচ্ছে ওরা ইন রিভিউতে এখনো রেখেছে। প্রায় এক মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে। তো আসলে ফেসবুক বর্তমান সময় ইন রিভিউতে রাইখাই এভাবে পর্যালোচনা করে। আসলে এটা একদিন বা 2 দিনের মধ্যে পাওয়ার কথা, কিন্তু ওরা 15 দিন পার হয়ে গেছে, তারপরেও আমাকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটা রিভিউর পরে দেয় নাই, এখনও রিভিউতে রেখে দিয়েছে। এখন রিভিউতে রেখে দিয়েছে। দেখেন আমার এখানে এখনও ইনস্ট্রিম অ্যাড রিভিউ ইন review রয়েছে, ইন রিভিউতে রয়েছে ইনস্ট্রিম অ্যাডস। তো ইনস্ট্রিম অ্যাডস ইন রিভিউতে রয়েছে, কি আর করা। আসলে এটা ফেসবুকের একটি নতুন ভার্সন, যদিও আগে ইনস্ট্রিম অ্যাডস সেট আপের পর রিভিউ থাকতো না, ইনস্ট্রিম অ্যাডস সেট আপের পর থেকে আর্ন করা যাইতো। আমার আরেকটি পেজ রয়েছে যেটা থেকে আমি ইনস্ট্রিম অ্যাডস সেট আপ করার পর পর থেকে আর্ন শুরু হয়েছিল, কিন্তু ওইটাতে আমি প্রথমত কপি কন্টেন্টের কারণে আমাকে ওইটাতে আর্নিং রেস্ট্রিকশন দিয়ে রাখছে। যাই হোক, আসলে সবই ফেসবুকের ইচ্ছা। তবে এমন হলে হতাশা চলে আসে, কাজ করার ইচ্ছা থাকে না। যাই হোক, তারপরেও হতাশ হওয়া যাবে না, কিছু পেতে হলে দিতে হয়। অপেক্ষায় রইলাম, দেখা যাক, আপনারাও দোয়া করবেন।